আপনারা যেহেতু ঘটনাস্থলে গিয়েছেন, আপনারা নিজেরাও দেখছেন যে এটা আসলে মূলত আপনার এসি থেকে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটে। আর যেহেতু এসি চালু ছিল, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন সেখানে বিদ্যুতের থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাতটা হয়। এবং ওনারা স্থানীয়ভাবে, আমরা আসার পূর্বে ওনারা স্থানীয়ভাবে আগুনটা নিরূপণ করে। তো আগুনটা হয়তো অনেক আগে লেগেছে, যার কারণে একটু ধোঁয়ার সৃষ্টি হয়েছে, ওনারা আতঙ্কগ্রস্ত হয়েছিল। আমরা আসার পর শুধু ধোঁয়াটা রিলিজ করে দিচ্ছি।
আপনাদের কয়টা ইউনিট এসেছে?
আমাদের দেখতেই পারতেছেন এখানে দুইটা ইউনিট আছে।
দুইটা ইউনিট।
যে আমাদের এখানে কোনো কাজ করতে হয়নি, কিন্তু আমরা আতঙ্ক দূর করার জন্য প্রচুর ধোঁয়ার সৃষ্টি হয়েছে, সেটা আমরা বের করে দিচ্ছি।
কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা?
এসে কি দেখলেন?
আর প্রতিটা ফ্লোরে আমরা সার্চ করছি, যেহেতু এখানে অনেক ফল সিলিং আছে, আমরা প্রতিটা ফল সিলিং চেক করছি, অনেকক্ষণ লাগে যে কোথাও কোনো ঘটনা আছে কিনা। তো দেখলাম যে আল্লাহর রহমতে সেদিকে আর যায় না।
আগুনের সূত্রপাতটা কোন ফ্লোর থেকে হয়েছে?
আগুনের সূত্রপাতটা তো আমি বললামই আপনাকে, ওনাদের ভাষ্য মতে আর আমাদের যে আনুমানিক ধারণা, সেটা আপনার ওনাদের যেহেতু দুইটা সিঁড়ি, বিকল্প যে সিঁড়িটা ওনারা ব্যবহার করে, আসলে ওইটা ব্যবহার বলতে কি ওইটা ওর স্টোরের মতো ওনারা করে রাখছে, মালামাল মজুত করে রাখছে, বিভিন্ন ধরনের অতিরিক্ত মালামাল যেগুলো ব্যবহার করা হয় না। সেখানে এসির বাইরের যে অংশটা ভবনের বাইরে থাকে, সেই ভিতরে এসির ওই বাইরের অংশটা সেট আপ করা, তো সেখান থেকে আগুনের সূত্রপাত।
আমরা দেখেছি একটা পার্কিং থেকেও ধোঁয়া কুণ্ডলি দেখেছিলাম।
আসলে ধোঁয়াটা ওনাদের উপরের দিকে উঠতে পারেনি, দরজা বন্ধ ছিল, তালা মারা ছিল, প্রচণ্ড ধোঁয়া হয়েছে, সে ধোঁয়াটা উপরের দিকে উঠতে পারে নাই। তো ধোঁয়াটা তো না একদিক দিয়ে না একদিক দিয়ে তো সে বের হওয়ার চেষ্টা করবে, যার ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে।
আচ্ছা, ভবনে কি অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকঠাক ছিল কিনা, কি মনে হয়েছে?
ভবনে আমরা এখন যেটা দেখি, এটা এখন আমরা যেটা দেখলাম যে ওনাদের ফায়ার এক্সটিংগুইশার আছে, ওনাদের যথেষ্ট পরিমাণ হ্যাঁ ফায়ার এক্সটিংগুইশার আছে, এছাড়া কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা আমরা দেখিনি। আর আমরা অন্যান্য বিষয়গুলো ওনাদের যে এখানে ম্যানেজার আছে জিজ্ঞাসা করছিলাম, উনি বলতে উনি বলছে যে এটা যিনি যারা এটা দেখভাল করে ওনারা বলতে পারবেন, ওটা ওনার নজরে নাই, উনি বলতে পারেন।
এখন নিরাপদ কিনা?
তো যে যথাযথ যারা কর্তৃপক্ষ ওই ভবনের, তাদেরকে পেলে হয়তো বা বাকি বিষয়গুলো জানা যাবে।
ভবনটি এই মুহূর্তে নিরাপদ কিনা? হ্যাঁ, ভবনটি এই মুহূর্তে নিরাপদ কিনা?
ভবনটি অবশ্যই এই মুহূর্তে ভবনটি নিরাপদ।
আচ্ছা, আমরা এর আগে দেখেছি যে রাজধানীতে বিভিন্ন স্থাপনা বা ভবনে আগুন লাগলে পরে এই বিষয়টা আমরা জানতে পারি যে অবস্থা, এই ভবনে কোনো ঝুঁকি রয়েছে কিনা, আপনারা কি দেখলেন?
এই ভবনটা হয়েছে কি, এই ভবনটা আমরা যারা মালিক ওনাদের, ওই যে উনি তো বললাম, আমি ঠিকঠাক বললাম যিনি ম্যানেজার উনি এটা বলতে পারতেছে না এটা ওনাদের কি কন্ডিশন বা কি অবস্থা। হ্যাঁ,
এর আগে আমরা পরিদর্শন করে
আমরা এর আগে পরিদর্শন করে আমরা চিঠি দিয়েছি ওনাদেরকে, এবং এই ভবনের যারা যথাযথ কর্তৃপক্ষ ওনাদেরকে পেলে হয়তো বা বিষয়টা আসলে সঠিকভাবে জানা যাবে। আনুমানিক রূপে আসলে কথাটা বলা ঠিক হবে না।
খোলামেলা পরিবেশ ছিল কিনা?
আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম, আমি সিনিয়র স্টেশন অফিসার হিসাবে fire service civil defence station খিলগাঁয়ে কর্মরত আছি।
ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।